সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদের সরেজমিন বার্তা ফেসবুক পেজে লাইভে সংযুক্ত হচ্ছেন এবং যারা পরবর্তীতে সংযুক্ত হবেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, একটা শুভকামনা, শুভ সকাল। আমি মোস্তাফিজ, স্টাফ রিপোর্টার রয়েছি সাতক্ষীরা থেকে, এই মুহূর্তে সাতক্ষীরা নির্বাহী প্রকৌশলী এলজিইডি কার্যালয় থেকে, এবং আমাদের সাথে সরাসরি লাইভে সংযুক্ত হচ্ছেন আমাদের এলজিইডি প্রধান প্রকৌশলী ASM Tariqul Hasan Khan, এবং তিনি আমাদেরকে এখন বেশ কিছু প্রশ্নের উত্তর দেবেন। আমরা শুরুতেই তার কাছে চলে যাচ্ছি এবং জানতে চাইব আসলে এলজিইডির অধীন সাতক্ষীরাতে কত কিলোমিটার রাস্তা আছে, কতটা পাকা, কতটা কাঁচা, এবং এলজিইডি এই পর্যন্ত কতটা রাস্তা করতে পেরেছেন, সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি ইত্যাদি বিষয়ে চলে যাচ্ছি আমাদের স্যারের কাছে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি ASM Tariqul Hasan Khan, নির্বাহী প্রকৌশলী এলজিইডি সাতক্ষীরাতে কর্মরত আছি। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার মাধ্যমে সাতক্ষীরাবাসীর প্রতি ধন্যবাদ জানাই যে তারা অনেক দুর্দশার মাঝে এই সাতক্ষীরায় বসবাস করছে। তাদের রাস্তাঘাট উন্নয়নের জন্য এলজিইডি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ইতিমধ্যে একটা সাতক্ষীরা জেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প নিয়ে কাজ করছে। এই সাতক্ষীরা জেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় আমরা বেশ কিছু রাস্তা উন্নয়নের উদ্যোগ গ্রহণ করছি। আপনি প্রথমে যেটা প্রশ্ন করেছিলেন যে এলজিইডি সাতক্ষীরা আওতায় মোট কত কিলোমিটার রাস্তা আছে। এলজিইডি সাতক্ষীরার আওতায় আমার 11,000 কিলোমিটারের অধিক রাস্তা রয়েছে। এর মধ্যে আমাদের সরকারি গেজেটভুক্ত অলরেডি 10,076 কিলোমিটার রাস্তা আছে এবং ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক সাতক্ষীরা মহোদয় এটা আরও গেজেটভুক্ত করানোর জন্য 926 কিলোমিটার রাস্তার একটা প্রস্তাবনা পাঠিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ স্থানীয় সরকার বিভাগে, এবং এটা গেজেটভুক্তকরণ প্রক্রিয়াধীন আছে। এই দুটা সমষ্টি আমরা যদি করি, আমাদের সাতক্ষীরা জেলায় এলজিইডির আওতায় রাস্তার পরিমাণ দাঁড়াবে 11,002 কিলোমিটার। এর মধ্যে আমার পাকা রাস্তার পরিমাণ আছে 2230 কিলোমিটার। যদি আমি এই পাকা রাস্তাকে আমার মোট রাস্তার সাথে তুলনা করি, তাহলে দেখা যাচ্ছে এলজিইডি সাতক্ষীরাতে আমার মাত্র 20% রাস্তা পাকা অবস্থায় আছে। আমার যে মোট রাস্তা আছে তার 20% রাস্তা পাকা অবস্থায় আছে, আর কাঁচা রাস্তা আছে আমার মোট রাস্তা 80%। অর্থাৎ আমার 5 ভাগের 4 ভাগ রাস্তায় এখন পর্যন্ত কাঁচা, যে কাঁচা রাস্তায় এখনো মানুষকে খুবই কষ্ট এবং দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। বিশেষত যখন আপনারা তো জানেন যে সাতক্ষীরা একটা দুর্যোগ প্রবণ এলাকা, এখানে অধিক মাঝে মাঝেই বলা যায় যে প্রতি বছরই ছোট বড় প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে সাতক্ষীরা শ্যামনগর উপজেলা আশাশুনির কিছু ইউনিয়ন এলাকার মানুষজন খুবই খুবই বিপজ্জনক অবস্থায় জীবনযাপন করে। সাতক্ষীরা শ্যামনগরের পদ্মপুকুর এবং গাবুরার ভিতরে যে রাস্তাঘাটগুলো আছে, বেসিক্যালি সেই রাস্তাঘাটগুলো এখনো ওইভাবে মানুষের চলাচল উপযোগী তৈরি হয় নাই। অধিকাংশ রাস্তা, অধিকাংশ মানে আপনার 90%-এর উপরে রাস্তা কিন্তু এখনো কাঁচা। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তখন এই মানুষগুলো দেখা যায় যে আশ্রয় কেন্দ্রগুলোতে অংশগ্রহণ করে। সে আশ্রয় কেন্দ্রতে যাওয়ার জন্য যে রাস্তা, সে রাস্তাগুলো এখনো আমরা তৈরি করে উঠতে পারি নাই। ফলশ্রুতিতে হয় কি, মানুষের এই দুর্যোগকালীন সময়ে যে ত্রাণ, সে ত্রাণগুলো পৌঁছানো আমাদের জন্য খুবই কষ্টসাধ্য, এমনকি ক্ষেত্রবিশেষ অসম্ভব হয়ে পড়ে। ফলশ্রুতিতে দেখা যায় যে এই মানুষগুলো জীবন ঝুঁকি বেড়ে যায়, মানুষের জীবন ঝুঁকি বেড়ে যায়। সেক্ষেত্রে মানুষের যে অন্যান্য সম্পদ আছে, বিশেষ করে পশু যেগুলো মানুষের গৃহপালিত পশু আছে, সেগুলো বাদ দিয়ে মানুষ কিন্তু আশ্রয় সেন্টারে যেতে চায় না। তা আমরা যদি এই রাস্তাগুলো ডেভেলপ করতে পারি তাহলে হবে কি, আমাদের এই মানুষগুলো দুর্যোগকালীন সময়ে সহজেই আশ্রয় কেন্দ্রে পৌঁছাতে পারবে এবং ত্রাণ কার্যক্রম আমরা অতি সহজেই পরিচালনা করতে পারবো। তাতে আমাদের মানুষ এবং মানুষের জানমালের প্রাণহানির সংখ্যা অনেক কমে আসবে বা আমরা অনেকটা বিপদমুক্ত থাকতে পারবো। আমাদের এখানে সম্প্রতি একটা বিষয় আলোচিত হয়েছে, সেটা হলো গত 25শে সেপ্টেম্বর আমাদের দেশের একটা স্বনামধন্য জাতীয় পত্রিকা আমাদের সাতক্ষীরা জেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। সে প্রতিবেদনে কিছু তথ্য আমার কাছে মনে হয়েছে যে আংশিকভাবে উপস্থাপন করা হয়েছে এবং কিছু তথ্য ত্রুটিপূর্ণভাবে উপস্থাপন করা হয়েছে। আমার দৃষ্টিতে সেই তথ্যগুলো সংশোধন এবং প্রকৃত অবস্থা তুলে ধরা উচিত বলে আমি মনে করি। এই জন্য আমি প্রথম আলো কর্তৃপক্ষকে অনুরোধ করব, আসলে সেইভাবে তথ্যগুলো নিয়ে একটা প্রতিবেদন করলে সাতক্ষীরাবাসীর জন্য উপকৃত হবে। তো যেমন আপনার প্রথম আলোতে নিউজ করা হয়েছে যে সাতক্ষীরায় বর্তমানে 1050 কিলোমিটার সড়ক মেরামত বা সংস্কার কার্যক্রম চলমান আছে। আসলে একটা জেলাতে, সাতক্ষীরা জেলাতে 1050 কিলোমিটার সড়ক মেরামত বা সংস্কার অবস্থায় আছে, এটা আসলে আমাদের দেশের রেসপেক্টে এখন পর্যন্ত সম্ভবপর নয়। কারণ এলজিইডির আওতায় সারা দেশে একটা অর্থ বছরে 5000 থেকে 5500 কিলোমিটার রাস্তা মেরামত করা সম্ভব হয়, আর সেখানে একমাত্র সাতক্ষীরা জেলাতেই উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে 1050 কিলোমিটার রাস্তা সংস্কারাধীন আছে বা সংস্কারের আওতায় আছে। আসলে এই তথ্যটা আমার মনে হয় যেন ত্রুটিপূর্ণ, নিশ্চয় ত্রুটিপূর্ণ এবং কল্পনাপ্রসূত হয়ে গেছে। এজন্য কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব যে এই বিষয়টা আপনারা সংশোধন করলেই আমাদের জন্য ভালো, সাতক্ষীরাবাসী উপকৃত হবে। তাছাড়া আমরা যদি দেশের অন্যান্য জেলাগুলোর কথা চিন্তা করি, আপনারা অবগত আছেন বা অবগত হবেন যে ইতিমধ্যে দেশের অনেকগুলো জেলাতে একক জেলা উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে, যেগুলো কাজ শেষ হয়েছে এবং বর্তমানে এলজিইডিতে এখনো প্রায় 19টা বা কম বেশি 19টা একক জেলা উন্নয়ন প্রকল্প কাজ বাস্তবায়নাধীন আছে এবং আরও 8 থেকে 10টা জেলা একক প্রকল্প নেওয়া, একক জেলারও তাই প্রকল্প নেওয়ার প্রক্রিয়াধীন আছে, তার মধ্যে সাতক্ষীরা অন্যতম। কিন্তু এই যে এই প্রতিবেদনে শুধু সাতক্ষীরার কথা উঠে আসলো, আমাদের উচিত ছিল এই প্রতিবেদনে অন্যান্য জেলাগুলোকেও উল্লেখ করা। আর সাতক্ষীরা জেলা আসলেই আমাদের দেশের এক কোনায় অবস্থিত। এই সাতক্ষীরা জেলা মানুষ এখনো উন্নয়ন থেকে বঞ্চিত, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি যখন সাতক্ষীরা শ্যামনগরে একসময় চাকরি করছি 2011-12 সালে, তখন যখন আমি প্রথমে শ্যামনগর উপজেলার গাবুরা এবং পদ্মপুকুরের ভিতরে ঢুকেছিলাম আইলার পরপর, তখন ওখানকার পরিস্থিতি দেখে আমার কাছে মনে হয়েছিল আমার বাড়ি কুষ্টিয়া, আমরা ওই অঞ্চলের মানুষ আল্লাহ অনেক ভালো রাখছে। তাদের যে খাবার পানির কষ্ট, তাদের যে রাস্তাঘাটে চলাচলের কষ্ট, এগুলো কেউ যদি ওই পদ্মপুকুর গাবুরার ভিতরে সরজমিনে সচক্ষে না দেখে তাহলে কোনোভাবেই সে উপলব্ধি করতে পারবে না আসলে মানুষ কত কষ্ট এবং দুর্বিষহ জীবনযাপন করে। রাস্তাগুলো কাঁচা হওয়ায় একটু বৃষ্টি পানি হলে ওই রাস্তায় কিন্তু আসলে চলাচল করা যায় না। আবার যখন একটু বাতাস হয়ে যায় বা একটু রোদ হয়ে রাস্তাগুলো শুকায় যায়, অর্থাৎ কেলে মাটি হওয়ার দরুন রাস্তাগুলো শুকায় যায়। এই জন্য আমার মনে হয় যে সাতক্ষীরা, বিশেষ করে এই শ্যামনগর উপজেলা পদ্মপুকুর গাবুরার মানুষগুলো জীবনমাল বা দুর্যোগপূর্ণ অবস্থায় তাদের জীবনমাল উদ্ধারের জন্য আমাদের জরুরি ভিত্তিতে ওখানে সাতক্ষীরা ওই পদ্মপুকুর এবং গাবুরার ভিতরে যে সমস্ত রাস্তাঘাটগুলো আছে সেগুলো উন্নয়ন করা প্রয়োজন। উন্নয়ন সাধিত হলে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় তাদেরকে দ্রুত আশ্রয়কেন্দ্রে নেওয়া সহজ হবে, তাদের কাছে ত্রাণ সরবরাহ করা সহজ হবে। তাছাড়া সাতক্ষীরা কিন্তু অনেক দিক থেকে বঞ্চিত। যেমন সাতক্ষীরা এখন পর্যন্ত কিন্তু কোনো আধুনিক বাস টার্মিনাল হয় নাই। আমরা আধুনিক বাস টার্মিনাল করার একটা উদ্যোগ গ্রহণ করতে পারি। আবার সুন্দরবনকে রক্ষার জন্য একটা সুন্দরবন ডেভেলপমেন্ট অথরিটি আমরা করতে পারি। এবং সাতক্ষীরা তো আসলে ক্রীড়া ক্ষেত্রে একটা উর্বর ভূমি, কারণ সাতক্ষীরায় যেখানে রয়েছে সৌম্য সরকার, মুস্তাফিজ, আবার মহিলা ক্রিকেটার রয়েছে ক্যাপ্টেন সাবিনা, বর্তমান ক্যাপ্টেন আফিদা সহ ক্রীড়া ক্ষেত্রে সাতক্ষীরার ভূমিকা কিন্তু অনবদ্য স্বীকার্য। এবং এত কিছুর পরে সাতক্ষীরা যে ক্রীড়া কমপ্লেক্স একটাও নেই এবং স্টেডিয়ামটি যেটা আছে সেটা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এগুলো আসলেও আমরা উন্নয়নের জন্য উদ্যোগ গ্রহণ করতে পারি। সাতক্ষীরায় কাজ করার সুযোগ প্রচুর আছে, কারণ সাতক্ষীরার মানুষ অনেক দিন থেকেই বঞ্চিত। এবং এখানে খুবই একটা আশ্চর্যের বিষয় উল্লেখ করার মতো, আমাদের দেশ স্বাধীন হওয়ার পর হতে ইভেন আমাদের এলজিইডি জন্মলগ্ন হতে অদ্যবধি কিন্তু সাতক্ষীরা জেলার জন্য এককভাবে কোনো উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয় নাই। সে দৃষ্টিকোণ থেকেও সাতক্ষীরা একটা উন্নয়ন প্রকল্প হওয়া উচিত এবং সেটা এই উন্নয়ন প্রকল্প যাতে সহজে বাস্তবায়ন করা যায়, অনুমোদন করা যায়, এজন্য সাতক্ষীরার সকল মিডিয়াকে আমি অনুরোধ করব আপনারা সহযোগিতা করবেন এবং যাতে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের জন্য সহজ হয় সে ধরনের তথ্যপূর্ণ তথ্যপূর্ণ উপস্থাপনার মাধ্যমে সংবাদ পরিবেশন করবেন। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু সরাসরি সংযুক্ত ছিলাম দর্শক, আমরা এলজিইডি ভবন থেকে এবং আমরা মোস্তাফিজুর রহমান, আমি স্টাফ রিপোর্টার আপনাদের সাথে ছিলাম কিন্তু একেবারে মাল্টিমিডিয়ার মাধ্যমে। আপনারা জানেন যে গতকালকেও কিন্তু আমাদের সাতক্ষীরা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে একটা মানববন্ধন হয়েছে এবং সেই মানববন্ধনে একাধিক বিশিষ্ট জনেরা, একাধিক দল মত শ্রেণী পেশার মানুষরা তারা কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন যে প্রথম আলোর এই যে রিপোর্ট, যে সংশোধন বা তারা যে তথ্যগুলো দিয়েছিলেন সেই তথ্যগুলো সম্পর্কে কিন্তু সরাসরি এস.এম. তারিকুল হাসান খান তিনি কিন্তু সরাসরি জীবন তার কার্যালয় থেকে স্পষ্টভাবে বলছিলেন। পাশাপাশি লিখিত একটা ব্যাখ্যাও কিন্তু তিনি আমাদের পত্রিকাকে দিয়েছেন। এটা প্রকাশিত করার জন্য আসলেই সাতক্ষীরার অবস্থাটা কি, তার প্রেক্ষাপটটা কি, ঘূর্ণিঝড় যেটা তিনি বলছিলেন যে সেই গাবুরা বা প্রত্যন্তলের মানুষের কথা, এখানে আমরা দেখেছি যে আইলার সময় কিন্তু আমফানের সময় আমাদের বিমান বাহিনী এসেছে তারা সুপেয় পানির ব্যবস্থা করতে। আসলে পানির কষ্টটা হলো সবচেয়ে বড় কষ্ট। আর সবচেয়ে যেটা বিষয় তিনি জানাচ্ছিলেন যে 80% রাস্তা এখনো পর্যন্ত কর্দমাক্ত, অর্থাৎ এই যে কাদা মানুষ চলাচল করছে এই 2025 সালে গ্লোবালাইজেশন অফ ডিজিটালাইজেশন এই যে পৃথিবীতে আমরা এখনো পর্যন্ত এতটা পিছিয়ে আছি, সেই জায়গাটাতে আরেকটি দুঃখের কথা কিন্তু তিনি বললেন, সেটা হচ্ছে যে সাতক্ষীরা এলজিইডি এখনো পর্যন্ত স্বয়ং সম্পূর্ণভাবে কোনো প্রকল্প কাজ তারা হাতে পাননি। এই জিনিসটা কিন্তু আসলে খুবই খারাপ লাগলো। তার কারণ একজন যদি স্বয়ংসম্পূর্ণভাবে কোনো কাজ এককভাবে না করতে পারেন তাহলে তিনি তার কাজের সেই প্রকৃত যে স্বাধীনতা, যে স্বকীয়তা, সেটা কিন্তু তিনি মেলে ধরতে পারেন না। অর্থাৎ এলজিইডি দ্বারা যে কোনো কাজটা সম্পূর্ণ করা হয়েছে সেটা তারা নিজেদের মন মতো করেছে, তাদের নিজেদের পরিকল্পনা মাফিক করেছে, সেই জায়গাটা কিন্তু তারা বিকশিত করতে পারছেন না। এই একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে তথ্যগুলো কিন্তু যে আংশিক ভুল এবং কোন কোন জায়গায় ভুল সেগুলো কিন্তু তিনি ব্যাখ্যা করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এলজিইডি প্রকৌশলী আমাদের তারিকুল হাসান খানকে। পাশাপাশি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভে সংযুক্ত ছিলেন এবং যারা পরবর্তীতে সংযুক্ত হবেন, জানাবেন আপনাদের মূল্যবান মতামত। পাশাপাশি প্রথম আলো সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা করতে পারেন জাতীয় দৈনিক সরেজমিন ফেসবুক পেজের এই প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।